আরে আমি তো এইমাত্র উঠানটা ঝাড়ু দিলাম, আর এখনই আমার ওখানে এত নোংরা কোথা থেকে এলো? আমি তো একটু আগে উঠানটা পরিষ্কার করলাম। ওসব কথা আমাকে শুনিয়ে লাভ কি বাপু? আমি কিভাবে জানবো তোমার উঠান কিভাবে ময়লা হলো? তুমি ভালো করে পরিষ্কার করতে পারো না? তোমাকে কে বলেছে? তুমি যদি এটা না করে থাকো তোমার এত গায়ে লাগছে কেন? এই শোনো, সকাল সকাল তোমার কি ঝগড়া না করলে হয় না? তোমার হাতে যে ঝাড়ুটা দেখছি সেটা দিয়ে এতক্ষণ কি করলে তাহলে? এটা কোন পুজোয় লাগে শুনি? বেশ করেছি ময়লা ফেলেছি, ফেলবই তো। তুমি যখন রোজ আমার বাড়ির দিকে তোমাদের এঁটো কাটা খাবারগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ফেলো, কেমন লাগে আমার বোঝো এখন। যত বড় মুখ না তত বড় কথা। আমার নামে মিথ্যা কথা বলছিস, এটা দরবেশ হইবে না বলে দিলাম। ওরে আমার সত্যবাদী যুধিষ্ঠিরে, কোথা থেকে এলেন? আমি মিথ্যা কথা বলবো কোন দুঃখে শুনি? এই শোন, তোর সাথে ফালতু কথা বলার সময় আমার নেই। অনেক বেলা হয়ে গেছে, আমার অনেক কাজ সারতে হবে। ভালোই ভালোই এই ময়লাগুলো পরিষ্কার করে দে বলছি। কে এলো দেখো, তোর বাড়ির ময়লা আমি এখন পরিষ্কার করব? তবে দেখ তবে কি হাল করি আমি তোর। তোকে আমি মেরেই ফেলবো, শয়তান মেয়ে ছেলে কোথাকার। এত জ্বালা আমার আর সহ্য হয় না। কি তোর এত বড় সাহস, তুই কি না আমাকে মারতে চাস? হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো গো! বাড়ির মধ্যে আমার এত বড় সত্তর গো। দিশার বাবা শুনছ, আমাকে মেরে ফেললো যে।
কি হয়েছে মা, তোমরা এত সকাল সকাল রাগারাগি করছো কেন?
কি আর হবে মা, সকালবেলা আমি উঠানটা কত সুন্দর করে ঝাড়ু দিলাম, আর দেখ কত ময়লা এনে ফেলেছে উঠানটায়।
এই প্রিয়া, এই প্রিয়া, ওঠ ওঠ, শুনছিস?